হোমিওপ্যাথির স্রষ্টা, চিকিৎসা বিজ্ঞানের মহাসংস্কারক ক্রিশ্চিয়ান ফ্রেডরিক স্যামুয়েল হ্যানিম্যান মৃত্যু এবং লোকচক্ষুর অন্তরালে গোপনে তাকে সমাধিস্থ করার ঘটনা তার মৃত্যুর 182 বছর পরও আজও রহস্যাবৃত। ফ্রান্সের প্যারিস শহর, যেখানে হ্যানিম্যান মারা গেছিলেন, তৎকালীন সময় সেখানকার আইন যদি বর্তমান পৃথিবীর মতো হতো, তাহলে হ্যানিম্যানের এই রহস্যজনক মৃত্যু এবং গুপ্ত সমাধির জন্য দায়ী করে তার দ্বিতীয় স্ত্রী মাদাম মেলানিকে নিশ্চিত তদন্তের মুখোমুখি হতে হতো। হ্যানিম্যান মারা গেছিলেন 2রা জুলাই 1843, কিন্তু তার দ্বিতীয় স্ত্রী মাদাম মেলেনি 9 দিন সুগন্ধি ঔষধ দিয়ে তার দেহকে ঘরেই সংরক্ষণ করে রেখেছিলেন। সে সময় হ্যানিম্যান ছিলেন প্যারিসের প্রথিতযশা চিকিৎসকদের মধ্যে একজন। প্যারিসের সংবাদ মাধ্যম বারবার জানতে চাইছিল হ্যানিম্যানের শারীরিক অবস্থার কথা। বহুবার তার ভুয়ো মৃত্যুর সংবাদও প্রচারিত হয়েছিল, কিন্তু হ্যানিম্যানের দ্বিতীয় স্ত্রী ছিলেন নীরব। তিনি সংবাদ মাধ্যমকে অনুমতি দেন না। তিনি সুযোগ খুঁজছিলেন। 9 দিন সুগন্ধ ঔষধে দেহটিকে সংরক্ষণ করার পর 11ই জুলাই এক ঝোড়ো বর্ষণের রাতে, যখন বাইরে মুহুর্মুহু বজ্রপাত চলছে, প্যারিসের রাজপথ ভেসে যাচ্ছে বর্ষণে, সূর্য মুখ ঢেকেছে কালো অন্ধকারে, তখন ভোরের ঘুমন্ত প্যারিসকে চিরবিদায় জানিয়ে চারজন মানুষ একটি ঘোড়ার গাড়িতে করে সযত্নে বয়ে নিয়ে চলেছেন একটি কফিন গুপ্ত অন্ত্যেষ্টি স্থলের দিকে। ধীরে ধীরে গাড়িটি এসে দাঁড়ালো প্যারিসের একটি নিতান্ত সাধারণ কবরখানা মন্টমার্ট্রের প্রবেশদ্বারে। গাড়ি থেকে নেমে সমাধিস্থলে প্রবেশ করলেন মৃতার দ্বিতীয় স্ত্রী মাদাম মেলানি, তার প্রাণাধিক কন্যা এমিলি, তার নাতি লিওপোল্ড সাস এবং জনৈক ডাক্তার লিথিরে। ধরাধরি করে কবরটিকে শোয়ানো হলো একটি জীর্ণ ভঙ্গুর ইটের সমাধিকক্ষে, যেখানে আগে থেকেই আরো দুটো কফিন শায়িত ছিল।
দরিদ্রতম ব্যক্তিদের মতো নিতান্ত অবহেলায় অনাড়ম্বরে চিকিৎসা বিজ্ঞানের মহা সংস্কারক হ্যানিম্যানকে গোপনে সমাধিস্থ করা হলো। এ যেন সম্রাটের ভিক্ষুকের সমাধি। শেষ বেলায় তাকে দুমুঠো মাটিও ধার করে নিতে হল। হ্যানিম্যানকে শুধু গোপনে সমাধিস্থ করা হলো না, তারপর তার সমাধিস্থলের খবরটাও ছিল গোপন। সে সময় প্যারিসের হোমিওপ্যাথি চিকিৎসকরা, জার্মানির হোমিওপ্যাথি চিকিৎসকরা কেউই জানতেন না যে হ্যানিম্যানের কবরটি কোথায় সংরক্ষিত আছে। প্রথম এই কৃতিত্ব উইলমার সোয়াবের। আপনারা উইলমার সোয়াবের নাম শুনে বুঝতে পারছেন যে সোয়াব গ্রুপ অফ কোম্পানি, যারা আজকে সারা পৃথিবীতে হোমিওপ্যাথি ওষুধ সরবরাহ করে, তার প্রতিষ্ঠাতা তিনি একজন ফার্মাসিস্ট, লিপজিগে কোম্পানি তৈরি করেছিলেন। তিনি প্রথম 1892 সালে তার হোমিওপ্যাথিক ক্যালেন্ডার জার্নালে হ্যানিম্যানের সমাধির বর্ণনা দেন এবং তার সাথে তিনি প্রকাশ করেন হ্যানিম্যানের নাতি লিওপোল্ড সাসের আঁকা একটি ছবি। এর 4 বছর পরে 1896 সালে হ্যানিম্যানের সমাধি খুঁজে বার করার জন্যে উদ্যোগ নেন টি.এল. ব্র্যাডফোর্ড, আমেরিকার ফিলাডেলফিয়া হোমিওপ্যাথি কলেজের একজন অধ্যাপক। আপনারা টি.এল. ব্র্যাডফোর্ডের সেই বিখ্যাত হ্যানিম্যানের জীবনী গ্রন্থ পড়েছেন, Life and Letters of Hahnemann. এই টি.এল. ব্র্যাডফোর্ডের সাথে আরেকজনের নাম জড়িয়ে আছে হ্যানিম্যানের সমাধি খুঁজে বার করার ক্ষেত্রে, হ্যানিম্যানের অথেন্টিক জীবনীকার রিচার্ড হেল, যিনি তখন ফিলাডেলফিয়া হোমিওপ্যাথি কলেজের ছাত্র ছিলেন। তিনি প্রথম তার অধ্যাপক টি.এল. ব্র্যাডফোর্ডকে হোমিওপ্যাথিক ক্যালেন্ডারে প্রকাশিত উইলমার সোয়াবের প্রবন্ধটি দেখান এবং সেই ছবিও দেখান যে হ্যানিম্যানের নাতি সাস হ্যানিম্যান এঁকেছিলেন। তৎক্ষণাৎ অধ্যাপক টি.এল. ব্র্যাডফোর্ড উদ্যোগ নেন হ্যানিম্যানের সমাধিটি খুঁজে বার করার এবং তিনি ফিলাডেলফিয়া কলেজের কেমিস্ট্রির অধ্যাপক ডাক্তার প্ল্যাটকে হ্যানিম্যানের প্যারিসের সমাধিটি পরিদর্শন করতে বলেন।
প্ল্যাট মন্টমার্ট্রের সমাধিটি পরিদর্শন করেন এবং করে তিনি লেখেন 8 নম্বর সমাধিটি ছিল হ্যানিম্যানের, যার ওপরে মরচে পড়া লোহার একটা ছাদ যা ছিদ্র হয়ে গেছিল এবং একটা মরচে পড়া লোহার রেলিং দিয়ে ঘেরা ছিল সমাধিটি, এবং সেখানে অনেক ঝোপঝাড় হয়ে গেছিল। একটা প্রশস্তি ফলক ছিল, কিন্তু তাতে কিছু লেখা ছিল না। ডাক্তার প্ল্যাট লিখেছেন যে সেই সময় এই সমাধি ফলকের ছবি তোলা প্যারিসে আইনত নিষিদ্ধ ছিল, তাই সাস হ্যানিম্যানের ছবিটি তার ভরসা ছিল। মন্টমার্ট্রের কবর কর্তৃপক্ষ বলেছিল যে এই কবর সংরক্ষণ করার জন্য তাদের কাছে 110 ফ্র্যাঙ্ক বা $22 ঋণ আছে। সে সময় প্যারিসে হ্যানিম্যানের কোনো আত্মীয় ছিল না যারা কবর সংরক্ষণের খরচ যোগাবে। যদি এই ঋণ মিটিয়ে দেন ডাক্তার প্ল্যাট, তাহলে হ্যানিম্যানের দেহকে দ্বিতীয়বার খুঁড়ে তোলার অনুমতি তারা দিতে পারে। ডাক্তার প্ল্যাট ফিলাডেলফিয়া হোমিওপ্যাথি কলেজের অনুমতি সাপেক্ষে এই 110 ফ্র্যাঙ্ক বা $22 মন্টমার্ট্রের সমাধি কর্তৃপক্ষকে তুলে দেন এবং তুলে দেওয়া মাত্রই সেই কবরটি ফিলাডেলফিয়া হোমিওপ্যাথি কলেজের সম্পত্তি হয়ে যায়। হ্যানিম্যানের মৃত্যুর 88 বছর বয়স যখন, 1843 সালের 10ই এপ্রিল তার শেষ জন্মদিন, তিনি তখনও খুব সুস্থ ছিলেন, কিন্তু তার দুদিন পরে তিনি তার 20 বছরের পুরনো ব্যাধি ব্রঙ্কিয়াল অ্যাজমা আক্রান্ত হন। প্রথমে নিজে নিজে চিকিৎসা করছিলেন, তারপর যখন উদারাময় দেখা দেয়, তিনি প্রবল দুর্বল হয়ে পড়েন। তখন তার দ্বিতীয় স্ত্রী এবং পরে ডাক্তার চাত্রানকে ডাকা হয় তার চিকিৎসার জন্য। অবশ্যই এটা অত্যন্ত রহস্যজনক যে সেই সময় প্যারিসে হ্যানিম্যানের সুযোগ্য সহকর্মী ডাক্তার জার উপস্থিত ছিলেন, যিনি হ্যানিম্যান পরিবার অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। কেন হ্যানিম্যানের এই মৃত্যুসজ্জায় তাকে চিকিৎসক হিসেবে ডাকা হলো না, তা মাদাম মেলোনি বলতে পারবেন।
এবং মাদাম মেলানি সে সময় হ্যানিম্যানের যতক্ষণ জ্ঞান ছিল, তার আশীর্বাদ করার মতো ক্ষমতা ছিল, তার আত্মীয় স্বজনকে দেখা করতে দেননি। হ্যানিম্যানের প্রাণাধিক কন্যা এমিলি এবং তার নাতি লিওপোল্ড সাস এক সপ্তাহ আগেই প্যারিসে এসেছিলেন। তারা অনুমতি চাইলেও তাদের অনুমতি দেওয়া হয়নি। লিওপোল্ড সাস এবং হ্যানিম্যানের জীবনীকার রিচার্ড হেল হ্যানিম্যানের দ্বিতীয় স্ত্রীর সমালোচনা করে লিখেছেন যে আসলে হ্যানিম্যানের দ্বিতীয় স্ত্রীর আশঙ্কা ছিল যে হ্যানিম্যান 9 বছর যে প্যারিসে ছিলেন সে সময় তিনি 40 লক্ষ ফ্র্যাঙ্ক উপার্জন করেছিলেন। লুক্সেমবার্গের একটা অন্ধকার ঘর থেকে রুয়েডি মিলানের প্রাসাদ বাড়ি তিনি কিনেছিলেন। তার সমস্ত সম্পত্তির ভাগ দিতে হবে আত্মীয় স্বজনদের, এই আশঙ্কা থেকেই হ্যানিম্যানের আত্মীয় স্বজনদের প্রবেশ করতে দেওয়া হয়নি। এবং তার সমাধি হ্যানিম্যান যেভাবে চেয়েছিলেন সেভাবে সংরক্ষণও করা হয়নি। তার মৃত্যুবার্ষিকীতে সমাধিতে কোনো সাজানো হয়নি। এই সমাধি যখন ফিলাডেলফিয়া কলেজের সম্পত্তিতে রূপান্তরিত হলো, তারপর সারা পৃথিবীর চিকিৎসকরা 1898 সালে হ্যানিম্যানের মৃত্যুর 55 বছর পর তাকে মন্টমার্ট্রের সাধারণ কবরখানা থেকে মাটি খুঁড়ে তুলে শোভাযাত্রা করে প্যারিসের বিখ্যাত ব্যক্তিদের জন্য নির্ধারিত পেরে ল্যাচিস কবরখানায় দ্বিতীয়বার সমাধিস্থ করলেন। এই একজন মানুষের দ্বিতীয়বার সমাধির সাক্ষী হয়ে রইল Italy, England, Greece, Belgium, America, এই সমস্ত দেশের চিকিৎসকরা। হ্যানিম্যানকে মন্টমার্ট্রের সাধারণ কবরখানা থেকে তুলে এনে এবার শোয়ানো হলো হোমিওপ্যাথির আবিষ্কর্তাকে, শোয়ানো হলো প্রখ্যাত সুরকার রসিনি, আউবার, ডনিজেটি, কবি রসিন, নাট্যকার মলিয়ের, পদার্থবিজ্ঞানী রসায়নবিদ গে লুসাক, জ্যোতির্বিদ অরাগো এবং প্রথম ফরাসি সম্রাটের ফিল্ড মার্শাল বীর যোদ্ধা নে ও ডেভাস্টের পাশে। হ্যানিম্যানের জীবনীকার রিচার্ড হেব বলেছেন, the last resting place of our master.
আমাদের শিক্ষাগুরুর সর্বশেষ বিশ্রামস্থল। হ্যানিম্যান এখন সর্বশেষ তার সমাধিস্থলে বিশ্রাম নিচ্ছেন প্যারিসের বিখ্যাত ব্যক্তিদের জন্য নির্ধারিত পেরে ল্যাচিস কবরখানায়। মৃত্যুর আগে হ্যানিম্যানের শেষ ইচ্ছে ছিল যে তার মৃত্যুর পর যেন তার সমাধি ফলকের উপর লিখে দেওয়া হয়, Non inutilis vixi, I have not lived in vain. এই পৃথিবীতে আমার দেহ ধারণ ব্যর্থ হয়নি। মাদাম মেলানি নিতান্ত অবহেলায় অনাড়ম্বরে তাকে সাধারণ কবরখানায় কবরস্থ করেছিলেন। তার শেষ ইচ্ছা পূরণ করেননি, কিন্তু আগামী প্রজন্মের চিকিৎসকরা, সারা পৃথিবীর চিকিৎসকরা তাকে দ্বিতীয়বার পেরেল্যাচিসে সমাধিস্থ করার পর স্বর্ণাক্ষরে তার সমাধি ফলকের উপর লিখে দিল, Non inutilis vixi, I have not lived in vain. এই পৃথিবীতে আমার দেহ ধারণ ব্যর্থ হয়নি। কতটা আত্মবিশ্বাস থাকলে একজন মানুষ মৃত্যুর মুহূর্তে দাঁড়িয়ে বলতে পারেন যে এই পৃথিবীতে আমার দেহ ধারণ ব্যর্থ হয়নি। কি করেছিলেন হ্যানিম্যান? কি ছিল তার জীবন সংগ্রাম? আজকের বহু হোমিওপ্যাথি চিকিৎসক তারা হোমিওপ্যাথি চিকিৎসা করে লক্ষ লক্ষ টাকা উপার্জন করেন, কিন্তু হ্যানিম্যানের জীবন দর্শনকে গ্রহণ করেননি, উপলব্ধি করতে পারেননি, হ্যানিম্যানের লড়াইকে উপলব্ধি করেননি, হ্যানিম্যানের জীবনী তারা সেখান থেকে শিক্ষা নেননি। আমাদের এই ভিডিওতে আজকের যে আলোচনা আমরা করলাম তার মূল উদ্দেশ্য ঘরে ঘরে হোমিওপ্যাথিকে ছড়িয়ে দেওয়া, হ্যানিম্যানের জীবন দর্শন চর্চা করা। কেমন লাগলো ভিডিও আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।